আমাদের প্রোডাক্টের গুণগত মান একেবারে নিঃসন্দেহে ভালো এবং যে বাচ্চারা ব্যবহার করবে এই বাচ্চারাও একেবারে রাফ ইউজ করতে পারবে, কোনোভাবে না।
মানে এগুলো তারা সহজে নষ্ট করতে পারবে না।
আমাদের প্রোডাক্টের যে জিপারগুলো, এই জিপার, কাপড়, সুইং সব মিলে মনে করেন আমাদের এই মানে হাই কোয়ালিটি।
সব অ্যাক্সেসরিজ চায় না,
এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল চায়নার মাস্টার কপি। 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা এইভাবে অ্যাভেলেবেল।
টাকাও আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
এগুলা টাইনা মানে ছিটতে পারবো না, এতটা টিকসই দেওয়া ভাই।
এই জিম ব্যাগগুলো শুধু জিমে না, এই জিম ব্যাগটা কিন্তু ট্রাভেলও ব্যবহার হচ্ছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, গভর্নমেন্টের যে কোনো প্রোডাক্ট আমরা এইভাবে লোগো সহকারে তৈরি করে দিব। অনেকগুলো ডিজাইন, হ্যাঁ, এবং খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড। দেখেন এই একটা কালার, এই একটা কালার, খুব হাই ফিনিশিং এর প্রোডাক্ট এবং খুবই গুণগত মান ভালো একটি প্রোডাক্ট।
ওরে খুব সুন্দর।
সে
তো দর্শক আবারও কিন্তু চলে আসলাম ব্যাগের রাজ্যে। যারা ব্যাগ কিনে পাইকারি ব্যবসা করতে চান, বাচ্চাদের bag, office bag, school bag, travel bag, ladies bag, সব ধরনের ব্যাগের কালেকশন আপনারা একই দোকানে পাবেন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি থেকে কিন্তু আপনারা নিতে পারবেন ঢাকার চকবাজারে মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2। এখানে আসলে আপনারা সব ধরনের ব্যাগ পাইকারি পেয়ে যাবেন। তো অলরেডি আমাদের সাথে আছে আলতাফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভাই। সামনে তো নতুন বছর, অনেকে ব্যাগের ব্যবসাটা শুরু করতে চাচ্ছে।
জি একদম ঠিক বলেছেন। আপনার মাধ্যমে আমি আমার সমস্ত ক্লায়েন্ট যারা এই ব্যাগের ব্যবসা করেন তাদেরকে বলবো, যারা আমাদের শোরুমটা ভিজিট করেননি অতি সত্বর আমাদের শোরুমটা ভিজিট করেন। সামনে নতুন বছরের যে প্রোডাক্টগুলো আরও 2 মাস পরে পাবার কথা, সেগুলো আলটিমেটলি আমাদের দোকানে চলে এসেছে। আর যারা বেকার রয়েছেন বা প্রবাসে রয়েছেন, দেশে এসে কি করবেন ভাবছেন, তাদেরকে বলবো নিশ্চিন্তভাবে আপনারা ব্যাগের ব্যবসা করতে পারেন। ব্যাগের ব্যবসার মধ্যে কোনো রিস্ক নেই, বরং অনেক অনেক বেশি লাভ রয়েছে। আর অল্প পুঁজির মধ্যে অনেক বড় করে আপনি ব্যাগের ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যত দিন যাচ্ছে ব্যাগের চাহিদা কিন্তু বেড়েই চলছে। এখন একটা ব্যাগ ছাড়া কিন্তু কেউ চলতে পারে না, এমন একটা অবস্থা।
চলতে পারে না, ছোট না বড় একটা ব্যাগ লাগেই মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আজকে
মানে এখন ব্যাগ মানে কি, একজনের দুইটা তিনটা ব্যাগ ব্যবহার করে। এই যে আপনার কাঁধে নিল একটা, আবার এখানে নেয় একটা, আবার এখানে নেয় একটা, এখন দুই তিনটা ব্যাগ ব্যবহার করে এক একজনে।
ব্যবহার করে। আচ্ছা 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 আচ্ছা, তো যেহেতু পাইকারি বেচেন, আমরা তো সব দাম বলতে পারবো না, কিছু আইডিয়া আমাদেরকে একটু দিয়ে দিয়েন।
আমি আপনাকে প্রথমে শুধু আমার দোকানটা আমি দেখাবো আমার ক্লায়েন্টদেরকে। আমার দোকানের, হ্যাঁ, আমার দোকানের কন্ডিশন দেখলে আমাদের ক্লায়েন্ট যারা ব্যাগের ব্যবসা করে তারা আলটিমেটলি বুঝে যাবে যে আমাদের শোরুমে কত শত রকম ডিজাইন রয়েছে।
আচ্ছা, এই পাশে সব স্কুল ব্যাগ
আর আমাদের শোরুমের স্কুল ব্যাগ তো মনে করেন আর কয়েকটা দিন পরে তো স্কুল ব্যাগের ব্যাপক চাহিদা থাকবে।
কালেকশন আছে এবং আচ্ছা
আর এই চাহিদার কারণে আমরা প্রথমে কিছু স্কুল ব্যাগ আপনাদেরকে দেখাই।
দেখান আমাদেরকে নতুন কি কালেকশন আসছে।
আমাদের স্কুল ব্যাগের মধ্যে দেখেন প্রিন্ট কাপড়, বাচ্চারা কিন্তু প্রিন্টের প্রতি খুব মানে পাগল।
আচ্ছা,
আর এগুলো বিভিন্ন কালার হয়, এগুলো মেয়েদের কালার হয়, ছেলেদের কালার হয়।
ওয়াটারপ্রুফ এগুলো।
এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন চলে এসেছে।
এই যে আপডেট লেটেস্ট মডেল,
আর এগুলোর মধ্যে আমি একটা কথা বলে রাখি, আমাদের শোরুমের কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রোডাক্টের গুণগত মান একেবারে নিঃসন্দেহে ভালো, অর্থাৎ বাছাইকৃত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো মফস্বলে যারা বিক্রি করবেন তারা বিক্রি করে কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না, এবং যে বাচ্চারা ব্যবহার করবে এই বাচ্চারাও একেবারে ফুটবলের মতো, মানে কি বলবো, রাফ ইউজ করতে পারবে, কোনোভাবে না।
মানে এগুলো তারা সহজে নষ্ট করতে পারবে না,
আমাদের প্রোডাক্টের যে জিপারগুলো, এই জিপার, কাপড়, সুইং সব মিলে মনে করেন আমাদের এই মানে হাই কোয়ালিটি যেটাকে বলা হয়, অর্থাৎ এক্সপোর্ট করার মতো প্রোডাক্ট আমাদের এগুলো।
সব অ্যাক্সেসরিজ চায়না। আচ্ছা আচ্ছা
এবং সমস্ত মেটেরিয়ালসগুলো হচ্ছে চাইনিজ, আমাদের এখানকার শুধুমাত্র ফিটিংস, যার জন্য হ্যাঁ এই প্রোডাক্টগুলো হচ্ছে, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল চায়নার মাস্টার কপি।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের ব্যাগের দামগুলো কেমন আসে যদি একটু?
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আপনার 400 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, 400 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল, 400 টাকা থেকে শুরু এই কোয়ালিটি। এইগুলো আপনি ক্যামেরাটা ধরেন, এই দেখেন পিছন জিনিসটা দেখেন, হ্যাঁ, তারপর আপনার সামনে স্টাইলটা দেখেন, মানে A to Z material Chinese, শুধু আমাদের এখানকার ফিটিংস।
এই গেট আপগুলো নিলে দেখেন কতটা সুন্দর, হুবহু চায়নার মতো।
আর এই প্রোডাক্টটা যদি আপনি চায়না কিনতে চান সেক্ষেত্রে এটা গুনতে হবে একদম নগদ গুনতে হবে 1200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলোই কিন্তু 1000-1200 টাকা মার্কেটে বিক্রি হয়।
হ্যাঁ, তো এইরকম প্রোডাক্টগুলো আমাদের রাইট রাইট রাইট। তো এইরকম প্রোডাক্টগুলোর মধ্যে আবার একদম কম দামি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, ধরেন একদম অনলি 80 টাকা থেকে শুরু। হ্যাঁ, 70 টাকা আমাদের রয়েছে, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এইভাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, মাত্র 80 টাকায়ও 70 টাকাও আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু একটা অসুন্দর, মানে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটাও আপনার মাত্র মনে করেন এটার দাম হচ্ছে 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে, এই প্রোডাক্টের দামও কিন্তু খুব সুন্দর। এরকম দু একটা প্রোডাক্ট ধারণা দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র আপনার 240 টাকা। হ্যাঁ, আবার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর চাইনিজ মেটেরিয়ালসের।
240,
এটা প্রোডাক্টটা Price হচ্ছে মাত্র 380 টাকা। হ্যাঁ, এইভাবে করে আপনি এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট মাত্র আপনার 100 টাকা।
380 টাকা, 100 টাকা,
তারপরে এই যে আপনার একটা প্রোডাক্ট দেখেন মাত্র 80 টাকা। হ্যাঁ, তো এইরকমভাবে আমাদের প্রোডাক্টগুলোর মানে অ্যাভেলেবেল প্রোডাক্ট।
80 টাকা।
আরেকটি কথা হচ্ছে, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট বললে ভুল হবে না, ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের মার্কেট থেকে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটার যে Price, অরিজিনাল যে Price, অরিজিনাল প্রাইসটা হচ্ছে এটা আপনার 380 টাকা, আর আমাদের এখানে সেল হচ্ছে মাত্র 350 টাকা, অর্থাৎ 30 টাকা একটা প্রোডাক্টের ভিতরে আপনার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 380 টাকা, 350 নাই। আচ্ছা
এই যে আমার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার ভিডিওর মধ্যে আপনার ইতিপূর্বের ভিডিওগুলো চেক করলে এখন আপনার পরিষ্কার হয়ে যাবে। এটা Price হচ্ছে আপনার 220 টাকা ছিল, 200 টাকা এখন বর্তমানে সেল, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখন কত দিচ্ছেন? 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আমি দেখাই আপনাকে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আপনার ধরেন এই প্রোডাক্টটা Price হচ্ছে 230 টাকা, আর এখন আপনার 210 টাকা, মানে 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 210 টাকায়।
হ্যাঁ, এইরকমভাবে ম্যাক্সিমাম প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ভিতরে 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 20 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভিতরে 30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা ডিসকাউন্ট।
এই দেখেন একদম ছোট্ট একটা প্রোডাক্ট, খুব স্মার্ট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার মধ্যেও কিন্তু আমরা 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্ট।
20 টাকা 10 টাকা করে আপনি যদি 100 পিস প্রোডাক্ট কিনেন আর যদি 10 টাকা 20 টাকা করে ডিসকাউন্ট পান, আপনি এখানে কিন্তু আপনার 2-3 হাজার টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
তো এইভাবে করে আমাদের কাছে প্রোডাক্টগুলো কিন্তু আপনার, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এটা জনপ্রিয় একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এই প্রোডাক্টটা আপনি মনে করেন 190 টাকা আমাদের সেল, আর এখন বর্তমানে মাত্র 165 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছে,
মানে এই টাকার আমাদের কথা হচ্ছে আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হন, বিক্রি করে কিন্তু লাভবান হওয়া সম্ভব না।
লাভ করতে পারেন।
তো এইভাবে করে আমাদের প্রোডাক্টগুলোর দেখেন, মানে কোয়ালিটি প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো, হ্যাঁ
এই যে স্কুলে এখন কিন্তু বাচ্চারা এইসব
এই যে এই একটা আপডেট কালেকশন,
এই দেখেন, এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, আমাদের
কত সুন্দর।
এই যে দেখেন আরো বড় সাইজ।
প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো হচ্ছে কি মানে যারা রুচি আছে, হ্যাঁ তারা আমার এই প্রোডাক্টগুলো পছন্দ করবে।
আচ্ছা, এখন সবাই বাচ্চাদেরকে ভালো জিনিস পড়াতে চায়।
হ্যাঁ এই দেখেন একটা প্রোডাক্ট, হ্যাঁ
এই যে ভাই, এই যে আরেকটা কালেকশন, একেবারে আপডেট কালেকশন ভাই।
দেখেন, মানে সব আমাদের এই প্রোডাক্টগুলো এখন মানে অনেকেই যারা মিথ্যা বলে মানে ব্যবসা করে এরকম অনেক আছে, তারা আমাদের প্রোডাক্টগুলোকে চায়না বলে বিক্রি করে।
ওরে কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো অংশে চায়না থেকে কম না,
মানে আর আমাদের প্রোডাক্টগুলো, হ্যাঁ না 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 একেবারে মানে টোটালি চাইনিজ।
চায়নার থেকে বেশি টিকে এগুলো এখন।
হ্যাঁ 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 এই দেখেন,
এইগুলা ভাই, এই দেখেন, এই দেখেন, এগুলা টাইনা মানে ছিটতে পারবো না, এতটা টিকসই দেওয়া ভাই।
এই দেখেন প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টটা আপনি মনে করেন কয়টা ডিজাইন আমি আপনাকে দেখাবো, এরকম শত শত ডিজাইন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই একটা ডিজাইন একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই এক একটা ব্যাগে কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে, হ্যাঁ কালার রয়েছে।
কালার আছে
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট কি সুন্দর, দেখে এই দেখেন প্রোডাক্ট দেখেন, এইগুলো মনে করেন আপনার পুরো ঘরের মধ্যে রাখলে আপনার ঘর আলোকিত হয়ে যাবে এরকম।
দেখেন। হ্যাঁ,
হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ধরনের প্রোডাক্টগুলো পেতে হলে আসতে হবে আলতাফ বিন মনির bag গ্যালারি। আপনি আলতাফ বিন মনির bag গ্যালারিতে এসে এক পিস bag নেওয়া প্রয়োজন নেই, শুধু আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের শোরুমটা দেখেন এবং আমাদের সার্ভিসগুলো আপনারা দেখেন। আমাদের প্রত্যেকটা ছেলে খুবই আন্তরিক, আপনাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করে এবং আপনাদেরকে সার্ভিস দিবে। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা যা দেখাবো ইনশাল্লাহ আমরা তাই দিব, আমরা দেখাবো একটা দিব।
আচ্ছা আচ্ছা, তো স্কুলের এগুলো তো দেখলাম, অনেকে আর্টিক হান্টারের তো অনেক bag আছে।
হ্যাঁ এখন এখানে মনে করেন আমাদের তো ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা,
আরেকটি কথা হচ্ছে আমাদের ক্লায়েন্টকে একটু বলবো, আলতাফ বিন মনির bag গ্যালারি এরকম একটি শোরুম যে আপনি একটি শোরুমে আপনার ভ্যারাইটিস প্রোডাক্ট, আপনি কি প্রোডাক্ট চান, স্কুল ব্যাগ কম দামি থেকে শুরু করে দামি, ট্রাভেল ব্যাগ, তারপর আপনার এই আপনার office bag, gents side bag, ladies side bag, vanity bag, trolley, everything.
ট্রলি থেকে শুরু করে মানে ব্যবসা করার জন্য যদি ব্যাগের ব্যবসা করেন এক জায়গায় সব পাবেন।
হ্যাঁ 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 শপিং ব্যাগ সহ আমার কাছে পাবেন। একটা ব্যাগ দেখেন একদম অল্প দামের মধ্যে, এটা কিন্তু আপনার আর্টিক হান্টার যে কাপড়, এই কাপড় দিয়ে তৈরি, আপনার অল্প দামের মধ্যে, হ্যাঁ সামান্য দাম, মানে দামটা আমরা বলি না ব্যবসায়িক কিছু গোপনীয়তার কারণে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট অল্প দামের মধ্যে, হ্যাঁ তারপর আমি দু একটা দাম বলে দিই, এটা মনে করেন মাত্র আপনার 280 টাকা।
আচ্ছা, আপনারা নক দিবেন, নক দিলে দেখা যাচ্ছে তো কত সুন্দর দেখেন। হ্যাঁ, 280 টাকা,
280 টাকার মধ্যে আপনি এরকম একটা প্রোডাক্ট পাওয়া কি বিশাল ব্যাপার স্যাপার না?
600-700 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আর এই প্রোডাক্টটার দাম কিন্তু আসলে 300 টাকা, আমার এখানে 20 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনার কি বলবো মাত্র 270 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 270 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এই দেখেন, এইভাবে করে আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনি 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আবার এই ধরনের মনে করেন প্রিন্টের যে কাপড়, মানে এটাকে কোচিং ব্যাগ বলে আমরা এটা। এই ব্যাগগুলো মেয়েদের এবং ছেলেদের উভয়ের কালার রয়েছে, বিভিন্ন প্রিন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এই যে এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট অল্প দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে করে আপনি এই যে একটা প্রোডাক্ট দেখেন, অনেক বড় সাইজ, দাম কিন্তু কম, মাত্র 480 টাকা। আর এই প্রোডাক্টটা আমি যদি আপনাকে 550 টাকাও বলি তাও আপনি নেবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে লাভ কম করব, বেশি বেশি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ সীমিত, সেল বেশি।
আর এইটাই হচ্ছে পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য।
আচ্ছা
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার একদম ওসাম একটি প্রোডাক্ট, অল্প দামের মধ্যে বড় সাইজ, গুণগত মান এবং মেটেরিয়ালস উভয়টাই ভালো।
আচ্ছা
তো এইভাবে করে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমি একটা একটা করে অনেকগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এই প্রোডাক্টটা, মানে আপনি অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসের ভিতরে এত বড় প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট কিভাবে দিই আমরা।
আচ্ছা, এগুলো অনলাইনে তো অনেকে বিক্রি করছে।
এগুলা হচ্ছে আমরা যখন কিনি, আমরা কেনার মধ্যে আমরা একটু জিতে যাই, আর কেনার মধ্যে যখন জিতে যাই তখন আমরা কিন্তু বিক্রি করতে আমরা সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবিধা হয়।
হ্যাঁ, তো এইভাবে প্রোডাক্টগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো অনলাইনে চলে।
তো ভিউয়ার্স, আমি আসলে কথা বেশি বলতে চাই না, তারপর হয়ে যায়।
আমরা
আপনারা শুধু প্রোডাক্ট দেখেন, আমাদের কাছে প্রোডাক্ট দেখেন।
এই যে এগুলো অফিস ব্যাগ হিসেবে।
এই প্রোডাক্টগুলো কিন্তু মনে করেন একই শোরুমে এত প্রোডাক্ট একটা না সবাই দেখাতে পারবে না। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আমরা আপনাদের জন্য অনেক শ্রম দেই, অনেক শ্রম দিয়ে অনেক প্রোডাক্ট কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আমাদের কাছে প্রোডাক্ট দেখেন।
এই যে ভাই, এই যে এই যে এই যে আপডেট কালেকশন দেখেন ভাই।
আরে রাখো না তুমি, এই আমি দেখে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে ভাই এগুলো তো একবারে ইউনিক
আগে, আরে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই
মানে কত
কালেকশন ভাই।
দেখো, এই দেখেন,
কালেকশন দেখাইবেন।
দেখেন কত প্রোডাক্ট দেখাবো ভাই।
মানে কত প্রোডাক্ট দেখবেন। দেখেন
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই,
দেখেন প্রোডাক্ট আপনি দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই bag, হ্যাঁ, এই একটা ব্যাগ দিয়ে আপনি মনে করেন যে সামনে শীত আসতেছে, শীতের সময় কক্সবাজার যাবে, ট্যুর করবে, বিভিন্ন দেশ ভ্রমণ করবে, এক ব্যাগই যথেষ্ট।
ওরে ভাই, এটা তো পুরো ট্রাভেলও করা যাবে, অফিসেও ইউজ করা যায়, এক অফিসেও ইউজ করবেন।
হ্যাঁ, আবার এটা মনে করেন মার্কেট, হ্যাঁ,
দেখেন ভাই পাটগুলা দেখেন কতগুলা পাট এবং চেম্বার কতগুলা ভাই, মানে একেবারে কি বলবো অসাধারণ একটি প্রোডাক্ট।
আর এইভাবে করে আপনি পুরো শোরুমটা দেখেন, পুরো শোরুমটা আমরা সাজায় রেখেছি। আর এখানে কিন্তু আমাদের রয়েছে জিম ব্যাগ, যে প্র্যাকটিস করার জন্য যে জিম ব্যাগ, এই জিম ব্যাগগুলো শুধু জিমে না, এই জিম ব্যাগটা কিন্তু ট্রাভেলও ব্যবহার হচ্ছে,
দেখেন কি পরিমাণ কালেকশন। ও এখন অনেকে জিমে যায়,
আবার আপনি
ব্যবহার হচ্ছে।
মানে হ্যাঁ,
চাইলে কিন্তু ছোট বড় সব সাইজে কিন্তু আমাদের কাছে রয়েছে একেবারে।
এগুলো জিম ব্যাগের মধ্যে ছোট বড় সাইজ আছে,
জি ভাই দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন, একেবারে খুবই সুন্দর, মানে এগুলো আপনি হাতে নিলে যেভাবে ইউজ
এগুলো অনেকগুলো ডিজাইন রয়েছে। হ্যাঁ,
দেখতেও ভাল লাগবে।
করবেন।
আচ্ছা
এই দেখেন, এই যে একটা ডিজাইন আমার হাতে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এইরকম ভাবে ডিজাইন।
এই দেখেন এই যে কত ডিজাইন,
আবার এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার এখন বর্তমান, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে আর্টিক হান্টারের মধ্যেও আছে।
বর্তমানে এগুলা কিন্তু খুবই ভাইরাল এবং
এগুলো একদম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই আপডেট কালেকশন।
আর এটার ভিতরে আপনার ট্রাভেল ব্যাগ, এখন যে এখন লেডিস যে ট্রাভেল ব্যাগগুলো, এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু এখন দেখেন যে আমাদের মা বোনেরা, হ্যাঁ, বাচ্চা কাচ্চা কাপড় চোপড় নিয়ে যাচ্ছে, এই ধরনের লেডিস ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ভালো চলতেছে। বাচ্চা কাচ্চাদের জিনিসপত্র নেওয়া লাগে।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে। এবং এখানে একটা দুটা প্রোডাক্ট না, এখানে আপনার কয়েকটা প্রোডাক্ট, মানে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে রয়েছে। তো এইভাবে করে আপনি দেখেন ট্রাভেল ব্যাগ,
আচ্ছা আচ্ছা,
বড়
এখন যে সামনে শীত, শীতের সময় দরকার হবে এরকম ট্রাভেল ব্যাগ, যেটা ছোট করা যাবে, বড় করা যাবে, এরকম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
ট্রাভেল ব্যাগ। আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা এখান থেকে চেন খুলে বড় করা যাবে, এখান থেকে চেন খুলে বড় করা যাবে।
বড় করা যাবে,
এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে একটা দুটো না, মিনিমাম আমি 100 ডিজাইন দেখাতে পারবো আমাদের কাছে।
100-র উপরে ডিজাইন আছে।
এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ডিজাইন,
আমি শুধু অল্প সময়ের মধ্যে আমি প্রোডাক্টগুলো দেখাই দিতে চাচ্ছি। দেখেন আমাদের প্রোডাক্টগুলোর, হ্যাঁ, একদম কম দামি দামি উভয়টাই রয়েছে আমাদের কাছে।
দেখেন কি পরিমাণ ডিজাইন আছে।
শুধু কম দামি না, আবার শুধু দামি না, আমাদের ভ্যারাইটিস স্টোর। হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, এইভাবে যদি আমি দেখাতে চাই 2 ঘন্টা ভিডিও করতে হবে। হ্যাঁ, এই দেখেন এখানে জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে, জেন্টস সাইড ব্যাগগুলো।
আচ্ছা আচ্ছা। এই যে এখন সবচেয়ে ভালো চলে সাইড ব্যাগগুলো।
হ্যাঁ, এই জেন্টস সাইড ব্যাগগুলো এখানে দেখান, এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ডিজাইন জেন্টস সাইড ব্যাগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও যে সাইড ব্যাগ আছে।
এখানে আবার যে ক্রস ব্যাগ, যেগুলো এখন বর্তমানে ওই যে যারা বিশেষ করে প্রবাসে যায়, পাসপোর্ট বিভিন্ন কাগজপত্র নিয়ে ব্যবহার করে, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
আর এইদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার যে অফিস ব্যাগ যেগুলো, এই অফিস ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে, যেটা 4 ভাবে ব্যবহার করা যায়, 2 ভাবে ব্যবহার করা যায়, এই ধরনের অফিস ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, রয়েছে। আচ্ছা,
এবং এই অফিস ব্যাগগুলোর মধ্যে কিন্তু দামি এবং কম দামি উভয়টাই রয়েছে। হ্যাঁ, আচ্ছা,
ভাই এই যে আরেকটা আপডেট কালেকশন দেখেন ভাই,
ওরে এটা তো
হ্যাঁ,
এই দেখেন কত
অস্থির।
এই যে এগুলো জেন্টস সাইড ব্যাগ।
সুন্দর একটি কালেকশন।
এই ধরনের সাইড ব্যাগগুলো কিন্তু একটি দুটি নয়, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
মানে এগুলোরও কিন্তু 100, 150, 200 ডিজাইন আছে।
আবার এই ধরনের অফিস ব্যাগগুলো কিন্তু একটু কম দামি যারা চান, কম দামের মধ্যে আপনারা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা আমি বলে রাখি, এই প্রোডাক্টগুলোর মধ্যে যারা ওই আপনার কোনো কোম্পানির জন্য বা কোনো স্কুল মাদ্রাসার জন্য আপনারা হ্যাঁ হ্যাঁ রাইট বানায় নিতে চান, সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে।
কারোর নামে, প্রতিষ্ঠানের নামে বানায় নিতে চায়। তো নামের কথা বলছিলেন ভাই, কি কি নামে আপনারা বানায় দেন?
ও হ্যাঁ, কি কি নাম না, আপনার যে কোনো নাম, আপনার যে কোনোভাবে যে কোনো প্রতিষ্ঠান, আপনার একেবারে সামাজিক সংগঠন বলেন, বিভিন্ন রকম সংগঠন, এনজিও সংস্থা, স্কুল, কলেজ, মাদ্রাসা, গভর্নমেন্টের যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি যদি বলেন, আপনাদেরকে আমরা এইভাবে লোগো সহকারে তৈরি করে দিব।
যে কোনো প্রতিষ্ঠান।
আপনার যে কোনো বাজেট বলেন না কেন, ওই বাজেটটা আমরা তৈরি করে দেবো। আমরা হচ্ছে মেড ইন চায়নারই একটা বিকল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমাকে বাজেট দিবেন, এই বাজেটের মধ্যে তৈরি করে দিব।
ওই বাজেটে বানায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার যেমন এই প্রোডাক্টটার রেট আছে ধরেন আপনার 370 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি বলেন আমাকে 270 টাকার মধ্যে বানিয়ে দিতে, সেটাও আমি দিতে পারবো, সম্ভব।
সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা,
আমাদের এই দেখেন, এই যে এই কয়েকদিন আগে অর্থাৎ গতকালকে আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি দিয়েছি, হ্যাঁ, গার্ডিয়ান একটা স্কুলের জন্য, ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ।
স্কুলের নামে।
হ্যাঁ, এটা আমরা 3টা সাইজ করে দিই, ছোট, মাঝারি, বড়।
আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে যদি আপনি সাইজ ওয়েতে নিতে চান, সেটাও আমরা করে দিতে পারবো। হ্যাঁ, এইভাবে করে দেখেন আমার এই যে এই ধরনের বড় বড় প্রোডাক্টের মধ্যে যদি আপনি এরকমভাবে যেই আমাদের শোরুমের যত রকম প্রোডাক্ট আছে, আপনার যেটা পছন্দ হয় সেটার মধ্যে আমরা করে দিব।
করে দেওয়া সম্ভব। আচ্ছা, সবগুলো কিন্তু ওই নামে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা মাদ্রাসা।
হ্যাঁ, এই দেখেন একদম অল্প দামের মধ্যে, অল্প দাম মানে সামান্য দামের মধ্যে গ্যারান্টিযুক্ত একটি প্রোডাক্ট।
আচ্ছা
এই দেখেন মাদ্রাসা তো নূর ইসলামিয়া মাদ্রাসার জন্য আমরা করে দিয়েছি। এই প্রোডাক্টটা 2 বছর আগে করে দিয়েছি, এখনও পর্যন্ত এই ব্যাগটা ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটা কোয়ালিটি ফুল হয়েছে।
হ্যাঁ, এতটা কোয়ালিটি। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা এখন আপনাদেরকে আমাদের শোরুমের আরও কিছু প্রোডাক্ট আছে, ভ্যানিটি ব্যাগ, ট্রলি এবং বাজারের যে আপনার মানে শপিং যে ব্যাগগুলো, এগুলো আমরা দেখাবো।
আচ্ছা, সাইডে আমরা চলে যাব। বাজারে যে ব্যাগগুলো।
আর আমাদের শোরুমের ঠিকানা তো ডিসক্রিপশনে অবশ্যই আছে, তারপরও বলে আমাদের শোরুমটা ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে অবস্থিত। আর মেইন গেট দিয়ে অর্থাৎ 2 নম্বর গেট দিয়ে চলে আসবেন সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির শোরুম।
তো ভাই ট্রলির কি কি কালেকশন আছে দেখছি আপনার কাছে?
হ্যাঁ, ট্রলির কালেকশন বলতে কি, ট্রলি আপনার আমাদের যে লোকাল যে ট্রলিগুলো আপনারা জানেন, এই সব ধরনের ট্রলি আমাদের কাছে রয়েছে, একদম কম দামি থেকে শুরু করে দামি। আপনারা আমাদের হাতে যে একটা ট্রলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ট্রাভেল প্রো।
আচ্ছা,
ট্রাভেল প্রো খুব হাই ফিনিশিংয়ের প্রোডাক্ট এবং খুবই গুণগত মান ভালো একটি প্রোডাক্ট।
ট্রাভেল প্রো।
সেই প্রোডাক্টটার আপনার দেখতে পাচ্ছেন সামনে পিছে এবং আপনার চাকা এরকম 5 চাকা রয়েছে, 7 চাকা রয়েছে, 4 চাকা রয়েছে। এই চাকা বেঁধে এটা আপনার দাম কম বেশি হয়। তো এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। আপনার এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন ইয়ানা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আপনার গুণগত মান আমরা অবশ্যই ভালো বলি।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অল্প দামের মধ্যে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার সেট হিসাবে দাম। তো এইগুলো আপনার কম দামি বেশি দামি সবই রয়েছে। আর একদম কম দামের মধ্যে যেগুলো আপনার মাত্র 1380 টাকা সেট, 2 পিস, হ্যাঁ, সেগুলো আমাদের কাছে রয়েছে।
সেট, দুই পিসের সেট 1380 টাকা।
আবার ফাইবারের মালগুলো আমাদের কাছে রয়েছে। এক কথা দেশি বিদেশি উভয়টাই আমাদের কাছে পেয়ে যাবেন। এই ট্রলির মধ্যে কিন্তু আমাদের মানে অনেক কালেকশন রয়েছে, আমরা অল্প সময়ের মধ্যে আপনারা দেখাতে চাচ্ছি। আবার যে আপনার কেবিন ক্রু যেটাকে বলে, যেটা হ্যাঁ, যেটা বিমানে আপনার ক্যারি করা যায়, সেই ব্যাগগুলো কিন্তু আমাদের সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে।
কেবিন ব্যাগ যেটা।
আর ট্রাভেলের মধ্যে কিন্তু এটা আপনার প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার রয়েছে, হ্যাঁ, 4টা 5টা 6টা পর্যন্ত কালার রয়েছে।
তো ভাই এই পাশেও তো অনেক কালেকশন দেখছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে আমাদের দেখেন না কি একটা অবস্থা আমাদের কাস্টমারদের জন্য। হ্যাঁ, আমরা এই যে প্রোডাক্ট এখন রাখার জায়গা পাচ্ছি না, এইভাবে আমরা স্টক করতেছি।
আচ্ছা আচ্ছা,
সামনে তো আপনার ওই যে স্কুল ব্যাগের একটা ব্যাপক চাহিদা থাকবে।
চাহিদা থাকবে। আচ্ছা,
এই যে এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো কিন্তু এখন আপনার দেখেন আপনার হ্যাঁ লাঞ্চের ব্যাগ, তারপর আপনার এখন ওই যে হালকা একটা ট্রাভেল ব্যাগ চাচ্ছে, যে এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো, এগুলো কিন্তু ট্রাভেল করা যায়।
অনেকে লাঞ্চের টাইমে নিতে চায়।
হ্যাঁ, আর তারপর এই যে বড় সাইজ, ছোট সাইজ, আবার যে চটের ব্যাগ যদি কেউ চায়, চটের ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ আপনি একই শোরুম আপনি সব পেয়ে যাবেন। আপনি এখানে দেখেন, এখানে কিন্তু এটা আমাদের একটা ভ্যানিটি ব্যাগের শোরুম। হ্যাঁ, এখানে কিন্তু এই দেখেন আমরা বিভিন্নভাবে সাজিয়ে রেখেছি। হ্যাঁ, বিভিন্নভাবে সাজিয়ে রেখেছি।
আচ্ছা,
আমাদের লেডিস ব্যাগের শোরুমটা একটু দেখে আপনাকে।
এই পাশে হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার শুধু লেডিস ব্যাগ না, এখানে আপনার আপনার ব্যাকপ্যাকও রয়েছে, লেডিস যে ব্যাকপ্যাক। হ্যাঁ,
আচ্ছা, এখন স্টাইলিশ যেগুলো আসলে ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে আপনার লেডিস ব্যাকপ্যাক। এটা আপনার স্কুল এবং ভ্যানিটি উভয়টাই কিন্তু এটা কভার করছে। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু এখন মেয়েরা সব সময় নিয়ে চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, রাফ ইউজ করে।
তো এই ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইনই দেখেন আপনি এখানে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 350 টাকা থেকে মোটামুটি শুরু।
ওকে, দেখেন কত ডিজাইন। এগুলো রেঞ্জ কেমন ভাই
আর এর চেয়ে কমেরও আছে, আবার এর চেয়ে দামি তো অবশ্যই আছে। তো
আছে?
আরে আলতাফ ভাই, এই যে এখন বর্তমানে হিট কালেকশন ভাই,
এইভাবে করে হ্যাঁ হ্যাঁ, আবার এই দেখেন, হ্যাঁ, এই যে
ওরে জোস।
বর্তমানে হিট কালেকশন
এগুলো হচ্ছে আপনার ওই যে এখন মহিলারা মনে করেন একটু বড় bag নিয়ে ব্যবহার করে, হ্যাঁ।
জুট bag ভাই।
তো এই ব্যাগগুলোর মধ্যে আমাদের একদম লো কোয়ালিটিও আছে, হাই কোয়ালিটিও আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেও সুন্দর আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে তো আপনার মনে করেন যে ব্যাকপ্যাকগুলো তো আমি এক এক করে যদি দেখাই, আপনি মিনিমাম 100 ডিজাইন আমার এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে, হ্যাঁ, এত পরিমাণ।
এত পরিমাণ কালেকশন।
এই যে আলতাফ ভাই লুজ bag, একেবারে আনারকলি ভাই।
এই দেখেন, এই যে একটা bag, এই ব্যাগটা হচ্ছে মনে করেন আপনার এই একটা চায়নারই আদলে তৈরি।
আচ্ছা,
আপনি দেখেন অনেকগুলো ডিজাইন, হ্যাঁ, এবং খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ।
ওরে খুব সুন্দর,
এই ব্যাগগুলো কিন্তু আপনার মানে হ্যাঁ,
আরে ভাই একটা দেখাইলে হইব, এলেন কত কালেকশন দেখবেন ভাই, এলেন কালেকশন দেখেন ভাই,
এই দেখেন, এই যে একটা bag, এই যে একটা bag, হ্যাঁ, এই দেখেন, দেখছেন, এগুলো একেবারে মানে চায়নারই মানে কপি করা আর কি, হ্যাঁ, কপি
কত সুন্দর, ওরে চমৎকার, হুবহু চায়নার আদলে।
এলেন
আচ্ছা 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 আচ্ছা
করা।
এলেন এলেন ভাই, ডিজাইন দেখেন আলতাফ ভাই,
এইভাবে করে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখেন, এই যেগুলো হচ্ছে আপনার লুজ টাইপের ব্যাগগুলো, লুজ টাইপের ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর bag, দেখেন এই অনেক
এলেন এলেন কত ডিজাইন দেখবো ভাই।
আচ্ছা আচ্ছা
সুন্দর সুন্দর bag. তো এইভাবে করে আবার এই দেখেন, এই যে ভ্যানিটি ব্যাগগুলো দেখেন, ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু এগুলো অল্প দামের মধ্যে আপনার মানে যাতে বেশি লাভ করতে পারেন এরকম একটি প্রোডাক্ট, হ্যাঁ।
এই যে ভাই আরো ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট দেখেন, আরও স্ট্যান্ডার্ড। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে মানে পছন্দ করতেই হবে এরকম একটি প্রোডাক্ট, হ্যাঁ।
প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এইভাবে করে ভ্যানিটি ব্যাগের কিন্তু আমাদের এখানে মানে আপনি দেখতে পাচ্ছেন যে কত রকম ডিজাইন রয়েছে এই
অসংখ্য কালেকশন।
এই
আচ্ছা আচ্ছা
ডিজাইনগুলো, হ্যাঁ।
যে আলতাফ ভাই, এই যে আপডেট কালেকশন
এই দেখেন একটা ডিজাইন, এগুলো কিন্তু আপনার খুবই মার্কেট হিট প্রোডাক্ট এগুলো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যারা একটু শর্ট টাইপের bag চান, এই শর্ট টাইপের প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে। আবার যারা একটু লং টাইপের চান, বড় সাইজ চান, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, হ্যাঁ। মানে আমার কাছে আমি চেষ্টা করি মানে বর্তমান সময়ে যারা bag ব্যবহার করে তারা কি পছন্দ করে ওইটাকে আমরা একটু লক্ষ্য রেখে আমরা প্রোডাক্টগুলো আমরা তৈরি করি এবং আমরা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন এখানে ছোট প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম মনে করেন যেই রকম মানে চান ঠিক ওই রকমই পেয়ে যাবেন।
আলতাফ ভাই, এই যে হিট কালেকশনটা তো দেখাইলেন না ভাই, এই যে
হ্যাঁ, এই দেখেন, এই একটা, এই যে এই প্রোডাক্টটা আসলেই একটা হিট প্রোডাক্ট, অল্প দামের মধ্যে।
পার্টি bag.
আপনি এই প্রোডাক্টটা নিয়েই আপনি আমাকে যাচাই করেন, পুরা মার্কেট থেকে যদি 20 টাকা কম না পান আপনি নেবেন না, কারণ এই প্রোডাক্টটা ম্যাক্সিমাম দোকানে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, পাওয়া যায়।
এরকম প্রোডাক্ট দিয়ে আমাকে যাচাই করতে পারেন। এই যে আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সফট প্রোডাক্ট, খুব সফট, খুব সফট প্রোডাক্ট, ভিতরে অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক চলে। এর মাঝে আপনি দেখেন যে পার্স ব্যাগগুলো, এই যে এই ধরনের পার্স ব্যাগগুলো একদম কম দামি, দামি সব আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ, হ্যাঁ। এই ধরনের পার্স ব্যাগগুলো কিন্তু দেখেন আপনি এখানে আমাদের ডিসপ্লে করা, এখানে আবার গোডাউনে তো দেখছেন আপনি গাট্টি গাট্টি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে।
তো সব মিলে আমি বলবো আমাদের শোরুমটা যারা ভিজিট করেননি তারা অবশ্যই কোনো না কোনো একটি মিস করতেছেন, কারণ আপনি যেহেতু আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, তো সেক্ষেত্রে যাচাই বাছাই ছাড়া কেন কিনবেন? অন্ধের মতো কেনা অন্ধের মতো কিনে লাভ করে বিক্রি করা সম্ভব না ভাই।
ঠকবেন কেন আসলে?
এখন বর্তমানে অন্ধের যুগ না, এখন আমরাও প্রোডাক্ট কিনি, যাচাই করে কিনি, বাছাই করে কিনি, তারপরে অনেক রকমভাবে কৌশলগত অবলম্বন করে কিনি। তো আপনাকেও বলবো আপনি আমাদের শোরুমটা দেখেন, আমাদের শোরুমের প্রোডাক্টগুলো দেখার পর যদি ভালো লাগে অবশ্যই নেবেন, ভালো না লাগলে নেবেন না। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আর যাবার আগে আরেকটি কথা বলি, যেহেতু সামনে জানুয়ারি মাস, ব্যাগের ব্যাপক চাহিদা থাকবে, আপনি আগে থেকেই আপনার প্রোডাক্টগুলো, হ্যাঁ রাইট রাইট রাইট।
এখন কিনলে একটু কমে কিনতে পারবেন। আচ্ছা,
আর আমাদের অনলাইনের যে একটি সুযোগ রয়েছে সেটা হচ্ছে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার রয়েছে। আপনি চাইলে আমাদের ইমো WhatsApp, হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন।
ভিডিও কলে।
আপনার একটি টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পাবেন, মূল্য পরিশোধ করে দিবেন, সেই সুব্যবস্থা রয়েছে।
আর আপনাদের শুক্রবার বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা
না, আমাদের এমনি শুক্রবার বন্ধ, আর এমনিতে নর্মালি সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের হ্যাঁ খোলা থাকে।
পর্যন্ত খোলা থাকে? এই সময় আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও এই প্রোডাক্টগুলো দর্শক নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স আপনি আবারও বলবো, যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।